আবু হুরায়রা রদিয়াল্লাহু আনহু এর সূত্র হতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন সব বস্তু তৈরি করে রেখেছি যা কখনো কোনো চক্ষু দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো অন্তঃকরণ কখনো কল্পনাও করেনি। এ কথাটি অনুরূপ আল কুরআনেও উল্লেখ রয়েছে। কেউ জানে না তাদের জন্য নয়ন মুগ্ধকর কি লুকিয়ে রাখা হয়েছে তাদের কৃতকর্মের প্রতিদানস্বরূপ। সূরা আস-সাজদাহ ৩২:১৭। সাহল ইবনে সাদ আস-সাঈদি রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সমাবেশে উপস্থিত ছিলাম। তিনি জান্নাতের গুণকীর্তন করে শেষ অবধি বললেন, এতে এমন সব নিয়ামত রয়েছে যা কোনো চক্ষু কখনো দেখেনি, কোনো কান কখনো শোনেনি এবং কোনো অন্তঃকরণ কখনো কল্পনাও করেনি। অতঃপর তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করলেন, তারা শয্যা ত্যাগ করাতে তাদের প্রতিপালককে ডাকে আশায় ও আশঙ্কায় এবং তাদেরকে যে রিজিক দান করেছি তা থেকে তারা ব্যয় করে। কেউই জানে না তাদের জন্য নয়ন মনোমুগ্ধকর কি লুক্কায়িত রাখা হয়েছে তাদের কর্মফলস্বরূপ। সূরা আস-সাজদাহ ৩২:১৬-১৭।